2017 সালের 24শে অক্টোবর সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান সৌদিতে নতুন এক শহর বানানোর ঘোষণা করেন। এমন এক শহর যা পৃথিবীতে এর আগে কখনোই বানানোর কথা কেউ কল্পনাও করেনি। এমন এক জাদুকরী শহর যেটি সম্পর্কে জেনে পুরো পৃথিবীর মানব জাতি বিস্মিত। এই শহরটির নাম the line city তথা নিয়ম রাখা হয়েছে। নিয়ম শব্দটির বাংলা অর্থ হচ্ছে এক নতুন ভবিষ্যৎ। নিয়ম নামক এই শহরটি এত আজব কেন, আর এটি বাস্তবে ঠিক কেমন হতে চলেছে জানাবো পিনিক পায়ের আজকের ভিডিওতে। এই শহরটিকে সৌদি আরবের একটি এলাকা তাবুবের ভেতর রেড সির পাশে বানানো হচ্ছে। এই শহরটিকে বানাতে প্রায় $500 বিলিয়ন খরচ পড়বে। এই নিয়ম শহরটি সৌদি আরবের আইন কানুনে চলবে না। এই শহরটি আলাদাভাবে ট্যাক্স সংগ্রহ করবে। এখানকার নিজস্ব আইন কানুন থাকবে, এমনকি এখানকার আইন ব্যবস্থাও পুরোপুরি ভিন্ন হবে। কিন্তু এই শহরে এমন কি হতে চলেছে যা আজ পর্যন্ত পৃথিবীর অন্য কোথাও হয়নি? চলুন জেনে নেওয়া যাক। প্রথমত, নিয়ম শহরে সিকিউরিটি, হোম ডেলিভারি, এমনকি ঘরবাড়ি পরিষ্কার করবে রোবট। এই সম্পূর্ণ শহরটি সোলার পাওয়ার অর্থাৎ সৌরশক্তি এবং উইন্ড পাওয়ার দ্বারা চালিত হবে। এখানে থাকবে আকাশে উড়ন্ত ট্যাক্সি। আরেকটি মজার ব্যাপার হচ্ছে, এখানে সৌরশক্তির মাধ্যমে সমুদ্রের নোনা পানিকে খাবারযোগ্য মিঠা পানিতে পরিণত করা হবে। এবার কথা বলবো এই শহরে মানুষের জীবনযাত্রা সম্পর্কে। নিয়ম শহরে প্রায় 90 লাখ মানুষের থাকার জায়গা আছে। তবে এখানে মানুষ অনেকটা ভিন্ন পদ্ধতিতে বসবাস করবে। এই পুরো শহরটি একটি স্ট্রেট লাইনের আকারে বানানো হবে, তাই এই শহরটিকে the line সিটিও বলা হয়। এই শহরটি প্রায় 170 কিলোমিটার লম্বা লাইনের আকারে অবস্থান করবে। এটি দৈর্ঘ্যে লম্বা হলেও এর প্রস্থ এতই কম হবে যে যে কেউ এই শহরের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পায়ে হেঁটে মাত্র 5 মিনিটেই পৌঁছে যাবে। এই পুরো শহরে একটাও গাড়ি থাকবে না, কেননা এখানে কোনো রোডই থাকবে না। এটি গ্লাসের তৈরি 170 কিলোমিটার লম্বা একটি স্ট্রাকচার হবে, যা আইফেল টাওয়ারের চাইতেও উঁচু। এর মূলত তিনটি ভাগ থাকবে। উপরের ভাগে বাগান বানানো হবে, যেখানে মানুষ সাইক্লিং করতে পারবে। মাঝের ভাগে থাকবে এই শহরের জনগণের বসতি। এখানেই বিভিন্ন বিল্ডিং যেমন ঘরবাড়ি, হসপিটাল, স্কুল আর শপিং মল বানানো হবে। আর সবচেয়ে নিচের ভাগে থাকবে ট্রান্সপোর্ট সিস্টেম, যেমন হাইপারলুপ ট্রেন। এই শহরে উড়ন্ত ট্যাক্সি এবং হাইপারলুপ ট্রেনের মাধ্যমে মানুষ চলাফেরা করতে পারবে।
নিওম শহরটির ওয়েদারকেও কৃত্রিমভাবে কন্ট্রোল করা হবে। দ্য লাইনের সিকিউরিটি টিমে রোবটদেরকেও নিয়োগ দেওয়া হয়েছে। নিয়মের আরেকটি অংশের নাম অক্সাগন, যা হচ্ছে একটি ভাসমান শহর। এটি হবে নিওম সিটির বাণিজ্যিক শহর। এই জায়গাটি পানিতে ভাসমান অবস্থায় থাকবে। এই ইন্ডাস্ট্রিয়াল শহরটিতে মানুষের পাশাপাশি রোবটরাও কাজ করবে। এই নিওম শহরটিতে দূষণ একেবারে থাকবেই না। আর এখানকার প্রতিটা কাজকর্ম অন্য যে কোনো জায়গার তুলনায় অনেক গুণ দ্রুত সম্পন্ন হবে। অর্থাৎ নিওম সব দিক থেকেই পৃথিবীর সবচেয়ে আজব এবং চমৎকারী শহর হতে চলেছে। নিয়মের আরেকটি প্রজেক্ট হচ্ছে ট্রোজেনা। পাহাড় দিয়ে ঘেরাও করা এটি হবে একটি স্কি রিসর্ট। এখানে স্কি রিসর্ট ছাড়াও একটি আর্টিফিশিয়াল চোখ ধাঁধানো ঝিলও তৈরি করা হবে। এই স্থানটির আবহাওয়া কৃত্রিমভাবে ঠান্ডা রাখা হবে। যদিও অনেকেই আজ প্রশ্ন তুলছে যে আদৌ কি কখনো এই নিওম শহরটির নির্মাণ কাজ শেষ হবে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, চমৎকারী এই শহরের নির্মাণ কাজ অনেক আগেই শুরু হয়ে গিয়েছিল, আর আজ সেই শহরের অনেক স্ট্রাকচারই তৈরির কাজ চলছে। আর সৌদি ক্রাউন প্রিন্সের মতে 2030 সালে এই নিওম সিটি তৈরির কাজ পুরোপুরিভাবে সম্পন্ন হয়ে যাবে। তাই চিন্তার কোনো কারণ নেই। ভবিষ্যতের চমৎকারী এই শহরে একবার ঘুরে আসার কার কার শখ জেগেছে কমেন্টে জানাবেন কিন্তু। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।